আসসালামু আলাইকুম। দেখেন এই আমার জানালার পাশে এই যে গাছটা, এই গাছের পাতাগুলা একটু দূর থেকে দেখলে বা কাছ থেকে যদি দেখি যে দেখেন মনে হয় যে এই যে আমরা যে লাভ ইমোজি বানাই না, ভালোবাসার ইমোজি, এক একটা পাতা হচ্ছে এক একটা ভালোবাসার সবুজ কালার ইমোজি। হ্যাঁ, এরকম মনে হয় যে অনেকগুলো, আমি যখন টেবিলে পড়তে বসি বা এখানে টেবিলে বসে থাকি, তো জানালার মধ্যে আমার যখন চোখ যায় তখন মনে হয় যে অনেকগুলা লাভ এই গাছের মধ্যে মানে ঝুলে আছে। আর এই গাছের পাশে আরেকটা গাছ আছে, ওই যে দেখেন ফুল গাছ। তো এই ফুল গাছের একটা ভিডিও করেছিলাম, এটা আমার বাসার সামনের দিকেও আছে। তো এই গাছগুলা ছোট হয়ে থাকে, আবার ছোট থেকে একটু বড়, এই যে এইরকম আকৃতির হয় আর কি, যে অনেক মোটামুটি কিন্তু একটা পেয়ারা গাছ বা লিচু গাছের মতো অনেক বড় হয়। তো এই গাছের বয়স হচ্ছে 42 বছর। তো 42 বছরে কিন্তু এই গাছটা এত বড় হয়েছে।